মা মা, আজ সকালে কি বানাচ্ছ?
কেন রে, ভাত করব।
না, আজকে ভাত খাবো না। তুমি যে কলা দিয়ে একটা ফ্লাফি ফ্লাফি কেক বানাও না, ওটা আজকে বানাও না, খেতে খুব ভালো লাগে।
ও আচ্ছা, ওই কেকটা খাবি? তা চল বানিয়ে ফেলছি, বানানা এগ ফ্লাপি কেক। তো চল, প্রথম বানানা এগ ফ্লাপি কেকই তোকে বানিয়ে খাওয়াই দিই আজকে সকালবেলায়। তো বন্ধু, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিও হচ্ছে বানানা এগ ফ্লাপি কেক। তো কেকের মধ্যে আমি যেগুলো নিয়ে নেবো সেটা হচ্ছে, সবার আগে কেক বানানোর জন্য আমি কলা নিয়ে নেবো, একটা বর্তমান কলা নেব, সেটাকে ছোটো ছোটো পিস পিস করে কেটে, আর ব্যাটারের মধ্যে নিয়ে নেব ময়দা 4 চামচ, দুটো ডিম, অল্প দুধ, আর নিয়ে নেবো একটু নুন। বেশ ভালো করে কিন্তু ফেটাতে হবে, যত সুন্দর ফেটানো হবে তত সুন্দর স্মুথ হবে আর জিনিসটা ফুলবে ভালো। তো দেখুন বন্ধুরা, ফ্যানে আমি ফ্রাই প্যানে আমি অল্প তেল দিয়ে সামান্য ব্রাশ করে বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে 5 মিনিট কুক হতে লাগে। অল্প সিমে, বেশি বাড়াবো না বা হাই ফ্লেমেও রাখবো না, মিডিয়াম ফ্লেমে দিয়ে এটা আমি বানিয়ে নেব। তো কেক আমার কমপ্লিট। তো মেয়েই বলবে না খেয়ে কেমন হয়েছে, তার জন্যই তো বানানো, তো মেয়েই বলছে।
ওহো, দেখতে তো খুব সুন্দর হয়েছে। এবারে খেয়ে দেখি, খেতে হয়েছে দারুণ।